আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব HSC উচ্চ মাধ্যমিক রসায়নের জৈব রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে টটোমারিজম। তো টটোমারিজম আমাদেরকে বুঝতে হলে আগে জানতে হবে টটোমারিজমটা আসলে কি। টটোমারিজম হচ্ছে যখন সমাণুগুলো এক প্রকার কার্যকারীমূলক সমাণু থেকে অন্য প্রকার কার্যকারীমূলক রূপান্তরিত হবে এবং উভয় কাঠামোতে ওরা সাম্যাবস্থা বিরাজ করবে। বিষয়টা হচ্ছে কি, এখানে হচ্ছে যে এক প্রকার কার্যকরীমূলক থেকে ওরা অন্য প্রকার কার্যকরীমূলকে ওরা কি হবে, স্থানান্তরিত হয় এবং ওই কার্যকরীমূলকে ওরা কি সাম্যাবস্থা বিরাজটা করবে, তাকে আমরা কি বলবো, টটোমারিজম বলবো। এখন টটোমারিজমের জন্য কয়েকটা শর্ত আছে। আমাদের ফার্স্ট যে শর্তটা, এক নাম্বার যে শর্ত সেটা হচ্ছে কি, এক নাম্বার শর্তটা হচ্ছে যে আমাদের কার্বনিল মূলকযুক্ত অ্যালডিহাইড ও কিটোনের টটোমারিজম ঘটবে। কি, কার্বনিল মূলকযুক্ত অ্যালডিহাইড ও কিটোনে, কিসে, অ্যালডিহাইড ও কিটোনে, কার্বনিল মূলকযুক্ত অ্যালডিহাইড ও কিটোনে আমরা কি পাবো, এই যে আমাদের টটোমারিজমটা ঘটবে। আর হচ্ছে আমাদের দুই নম্বর যে শর্তটা, দুই নম্বর শর্তটা হচ্ছে কি, কার্বনিল মূলকে যুক্ত যে আমাদের sp3 সংকরিত একটি কমপক্ষে আলফা হাইড্রোজেন পরমাণু থাকতে হবে। তাহলে কার্বনিল মূলকের সাথে যুক্ত sp3 সংকরিত কি থাকতে হবে, আমাদের একটি আলফা হাইড্রোজেন পরমাণু থাকতে হবে, আলফা হাইড্রোজেন পরমাণু থাকতে হবে। এটা হচ্ছে কি, এটা টটোমারিজমের যে শর্ত সেটা। টটোমারিজমের শর্তটা হচ্ছে কার্বনিল মূলকের সাথে যুক্ত sp3 সংকরিত আলফা হাইড্রোজেন পরমাণু থাকতে হবে, তাহলে সেটা কি দিবে, কিটোনিয়াল টটোমারিজমটা দিবে বা টটোমারিজম প্রদর্শন করবে। এখন আমরা যদি একটা যৌগ নিই, আমরা একটা যৌগ নিলাম, ধরো আমরা একটা যৌগ নিলাম, যে যৌগটা হচ্ছে কি, ধরো আমাদের যে প্রোপানন যৌগটা যদি আমরা নেই CH3CO CH2, এখানে আরেকটা এজে দিলাম। তো এখানে আমাদের যে টটোমারিজমটা কিভাবে ঘটবে আমরা সেটা নিয়ে যদি একটু আলোচনা করি, আমাদের এখানে যে হাইড্রোজেন বন্ধনটা, এই যে ইয়ার সাথে আমাদের এই যে বন্ধনটা, এই বন্ধনটা কি হবে, এই বন্ধনটা আমাদের এই দিকে টান দিবে। এই বন্ধনটা কোন দিকে যাবে, এই বন্ধনটা ভেঙে এখানে চলে আসবে, হাইড্রোজেনটা কি হয়ে যাবে, আমাদের এই যে হাইড্রোজেনটা সেটা মুক্ত হয়ে যাবে, ফলে সে হাইড্রোজেনটা অক্সিজেনের দিকে আসবে আর অক্সিজেনের এই বন্ডটা ভেঙে হাইড্রোজেনের সাথে একটা বন্ড ক্রিয়েট করবে। ফলে আমাদের CH3COH এখানে একটা ডাবল বন্ড হবে CH2। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কি হচ্ছে যে প্রোপানন প্রোপানন কি হচ্ছে? প্রোপানল প্রোপিন টু অলে হচ্ছে, কি হচ্ছে? প্রোপিন টু অল হয়ে যাচ্ছে, প্রোপিন টু অল হচ্ছে, প্রোপিন টু অল হচ্ছে। ফলে এখানে কি হচ্ছে আমাদের, সে ছিল কিটোন, সে অল হয়ে যাচ্ছে প্রোপিন টু অল। তাহলে আমাদের এক প্রকার কার্যকরী মূলক থেকে অন্য প্রকার কার্যকরী মূলকে সে কি হচ্ছে? স্থানান্তরিত হচ্ছে। এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা কিটো ইনল টটোমারিজম। এখন যদি আমরা আরো কয়েকটা ইয়ে আলোচনা করি, সেটা ধরো হচ্ছে যে আমাদের কি ইথানল, ইথানলটা হবে আমাদের কি H2CH COH। এখন আমরা একটা কিটোন আলোচনা করেছি, এখন আমরা একটা অ্যালডিহাইড আলোচনা করি। সেমলি এখানে কি হবে তোমরা দেখো, এখানে হচ্ছে যে আমাদের যে এই যে আমাদের এই যে এটা একটা কি, এই যে এটা হচ্ছে আলফা হাইড্রোজেন, এটা আলফা কার্বন। আমরা জানি কার্যকরী মূলকের পাশের কার্বনটিকে আমরা কি বলবো? পাশের কার্বনটিকে বলবো আমরা আলফা কার্বন। তো আলফা কার্বনে যে হাইড্রোজেনটা যুক্ত থাকবে সেটা হচ্ছে আলফা হাইড্রোজেন। তো আমাদের এখানে কি হবে, সেমলি আগের মতো আমাদের এই যে এই ইয়াটা মুক্ত হয়ে যাবে, সে অক্সিজেনের দিকে যাবে, আর অক্সিজেন এই যে একটা বন্ড দিয়ে এর সাথে একটা কি করবে, বন্ড ক্রিয়েট করবে। ফলে কি হবে আমাদের এখানে H2C double bond COH H। ফলে আমরা এটা কি পাচ্ছি, ইথানল থেকে আমরা কি পাবো, ইথানল থেকে পাবো, এটাকে ভিনাইল অ্যালকোহল বলে। কি বলে? Vinyl alcohol. আমরা ইথানল থেকে ভিনাইল অ্যালকোহল পাবো, ভিনাইল অ্যালকোহল, ভিনাইল অ্যালকোহলটা আমরা পাবো, ইথানল থেকে ভিনাইল অ্যালকোহল পাবো। এখন ধরো আমরা যদি এবার বিউটানোন থেকে যদি আমরা আলোচনা করি, দেখো বিউটানোন, বিউটানোনের সংকেতটা কি CH3 CH H C double bond O CH3। দেখো এখানে আমাদের কার্যকরীমূলক যেটাই বলি আমরা, এটা একটা হচ্ছে কি কিটোনের যৌগ। তাহলে এটাও আলফা, এটাও আলফা কার্বন, এটাও আলফা কার্বন। তাহলে এখানেও একটা আলফা হাইড্রোজেন থাকবে, এখানেও আলফা হাইড্রোজেন থাকবে। তো আমরা যে কোনো একটা নিয়ে কাজ করব। তো এই যে আলফা হাইড্রোজেনটা, সেটা এখানে আমরা কাজটা করব। সে কি করবে, সে মুক্ত হয়ে যাবে, অক্সিজেনের দিকে যাবে, এই বন্ডটা এখানে চলে আসবে, অক্সিজেন এই বন্ডটা দিয়ে হাইড্রোজেনের সাথে একটা বন্ড ক্রিয়েট করবে। ফলে আমাদের কি হবে, এখানে CH3 CH double bond COH, আরেকটা হবে কি CH3। তাহলে আমাদের কি হচ্ছে দেখো, বিউটাননটা কি হচ্ছে, বিউটানন, বিউটানন চেঞ্জ হয়ে কি হচ্ছে 2 হাইড্রোক্সি বিউট 2 ইন, বা আমরা যেটা বলি, আমরা আগেরটার মতো বলতে প্রোপিন টু অল বলা যায়, এটাকে বলা হয় বিউটান টু অলও বলা যায়। তো অনেকগুলো নাম আছে, নামকরণগুলো এরকম আর কি। এটাকে কি বলবো আমরা, 2 hydroxy but 2 ene, 2 hydroxy but 2 ইনটা আমরা পাবো। এখন আমি তোমাদের জন্য একটা কোশ্চেন রেডি করছি। কোশ্চেনটা হচ্ছে যে কি বেনজালডিহাইড ও বেনজোফেনন টটোমারিজম প্রদর্শন করে না কেন ব্যাখ্যা করো। কি বলছি আমি? বেনজালডিহাইড ও বেনজোফেনন, বেনজোফেনন তোমার টটোমারিজম প্রদর্শন করে কিনা, টটোমারিজম প্রদর্শন করে না ব্যাখ্যা করো। এখন এটা জানার জন্য আমাদেরকে আগে বেনজালডিহাইডটা আঁকতে হবে। বেনজালডিহাইডের নর্মাল সংকেত হচ্ছে C6H5CHO। তো আমরা যদি এটার ইয়েটা অঙ্কন করি, বিষয়টা অনেকটা এরকম হবে যে আমাদের এখানে একটা বেনজিন আর একটা কি CHO। এখন এটাকে যদি আমরা ভেঙে অঙ্কন করি, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা জানি বেনজিন মূলকে 6টা কার্বন থাকে, আমরা 6টা কার্বন 6টা কার্বনই রাখবো। এখন দেখো আমাদের এই যে হাতটাতে আমাদের এই হাতে কি হবে, তোমরা দেখো এই হাতে আমাদের CHOটা বসবে, কি বসবে? CHOটা বসবে। এখন দেখো আমরা জানি যে আমাদের বেনজিনে একান্ত দ্বিবন্ধন থাকে, কি থাকে? একান্ত দ্বিবন্ধন থাকে। দেখো এখানে কার্বনের 4টা হাত ফিক্সড আর বাকি সবগুলোতে একটা একটা করে হাইড্রোজেন পরমাণু বসবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কার্যকরী মূলকটা হচ্ছে কি CHO। এখন CHO এর সাথে যে কার্বনটা থাকবে সেটাকে আমরা কি বলবো? আলফা কার্বন। কি? Alpha carbon. কিন্তু দেখো এখানে আলফা কার্বনে কি আমাদের হাইড্রোজেন আছে? নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের বেনজালডিহাইডে কি আলফা হাইড্রোজেন পরমাণু নেই, আলফা হাইড্রোজেন পরমাণু নেই। ফলে আমাদের যে বেনজালডিহাইড সে শর্ত অনুযায়ী কি টটোমারিজম প্রদর্শন করবে নাকি করবে না? সে করবে না। করবে কি? করবে না, করবে না। তাহলে সে টটোমারিজম প্রদর্শন করবে না। এখন আমরা আসি যে আমাদের বেনজোফেনন। এখন বেনজোফেনন সম্পর্কে যদি আমরা আলোচনা করি, আমাদের বেনজোফেননটা আসলে কি রকম দেখতে? বেনজোফেননটা আমরা জানি যে দেখতে অনেকটা এরকম। এটা সংকেতটা হচ্ছে আমাদের C6H5CO C6H5। এখন যদি আমরা এটা চিত্রটা ড্র করি, প্রথমে নর্মাল চিত্রটা হবে এরকম, একটা বেনজিন, তার সাথে আমরা দেখতে পাচ্ছি কি একটা কিটোন মূলক থাকবে আর আরেকটা বেনজিন মূলক অ্যাড থাকবে। এটার নামটা হচ্ছে কি বেনজোফেনন। এটাকে যদি আমরা একটু সুন্দর করে আঁকি, এটা অনেকটা এরকম হবে। আমরা দেখতে পাচ্ছি এটা চিত্রটা অনেকটা মানে এরকম হবে। তোমরা দেখো আমাদের এখানে C C C C C C, এখানে আমাদের ওই যে ইয়াটা কার্বনিল মূলকটা, আর সেমলি আমরা এখানে C C C C C C, তো আমরা সবগুলোতে একটা বন্ড দেখাবো। আমাদের যে বেনজিনের যে রিংটা, ওই রিংটা আমাদেরকে শো করতে হবে। তারপর আমরা যদি একটা ডাবল বন্ড দেখাই, দেখো আমরা জানি আমাদের বেনজিনে 71 দ্বিবন্ধন থাকে, তো আমরা যদি এখানে একটা দেই, এখানে একটা হবে, আর একটা হবে এখানে। তো দেখো সেমলি যদি আমরা এখানে একটা দেই, আরেকটা হবে কোথায়, এখানে, আরেকটা হবে এখানে। তো দেখো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে কার্যকরী মূলকের পাশের যে কার্বন সেটা হচ্ছে কি আলফা কার্বন, কি আলফা কার্বন। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানেও এটা কি আলফা কার্বন, কি আলফা কার্বন। তো আলফা কার্বনে আমরা কি দেখতে পাচ্ছি, কোনো হাইড্রোজেন পরমাণু নেই, কি তাহলে আলফা হাইড্রোজেন নেই, আলফা হাইড্রোজেন নেই। তাহলে আমাদের শর্ত অনুযায়ী আলফা হাইড্রোজেন নেই, তাহলে সে টটোমারিজম প্রদর্শন করবে না, কি টটোমারিজম দেখাবে না, কি টটোমারিজম প্রদর্শন করবে না, প্রদর্শন করবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের আজকে টপিকটা ছিল কি টটোমারিজম। টটোমারিজমটা আমরা বলছি কি যখন সমাণুগুলো এক প্রকার কার্যকরীমূলক কাঠামো থেকে ভিন্ন প্রকার কার্যকরীমূলকে স্বতঃস্ফূর্তভাবে রূপান্তরিত হবে এবং ওই কাঠামোতেই বা উভয় কাঠামোতে সে কি করবে, সাম্যাবস্থা বিরাজ করবে, তাকে বলবো আমরা কি সমাণু টটোমারিজম সমানতা। এই ধর্মটাকে আমরা টটোমারিজম সমানতা বলবো। তো আমরা ফার্স্টে যে উদাহরণটা নিচে শর্তটা আলোচনা করছি, প্রোপানন থেকে প্রোপিন টুয়াল হয়েছে, তারপর ইথানল থেকে ভিনাইল অ্যালকোহল হয়েছে, আর বিউটানন থেকে 2 হাইড্রোক্সি বিউট 2-ইন হচ্ছে। আর একটা কোশ্চেন আমরা আলোচনা করছি, বেনজালডিহাইড ও বেনজোফেনন আমাদের কি টটোমারিজম প্রদর্শন করে না, ব্যাখ্যা করো। তো আমরা এটা আলোচনা করেছি কি দিয়ে, আলফা হাইড্রোজেন পরমাণু নেই, এই জন্য সে কি করবে না, টটোমারিজম প্রদর্শন করবে না। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখানে আমরা যদি ওই যে হাইড্রোজেনগুলো অ্যাড করি না, হাইড্রোজেনগুলো অ্যাড করলে সুন্দর হতো আর কি। আরেকটু আমি অ্যাড করে দিচ্ছি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।